দেখো আজকেও কেমন মেঘ হয়ে রয়েছে, একদম অন্ধকার হয়ে রয়েছে। দশটার কাছাকাছি বাজে। কটা বাজে রে? সাড়ে নটা বাজে। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো এই যে পটলা পদ। চার ভাই বোনই এইমাত্র ঘুম থেকে উঠেছে। ঘুম ঠান্ডা পেয়ে ব্যাস ঘুম আর ভাঙছে না এদের। কি হয়েছে পদ? ওই মানে পটি পটি করেছে পাখিতে, সেইটা নিয়ে এখন ওটাকে দেখছে। আর একটা দেখো ঘরের মধ্যে শুরু হয়ে গেছে দিদিদের সাথে খেলাধুলো। আজকাল ভূতু একটু বেশি লাফালাফি করছে, ঠান্ডা পেয়েছে না, পটলাকে ডাকছে, পটলা আয় তোকে আমি আজকে মারবো, আমার মাথা আজকে ঠান্ডা আছে, মারতে সুবিধা হবে। ও বলছে তাড়াতাড়ি পটলাকে পাঠাও। আর পটলা ওর চেঁচানি শুনে বারবার হিসি পেয়ে যাচ্ছে। ধর আসছে না, আসছে না পটলা পদা, আমি মারবো পটলাকে। কি করছিস রে তুই? এই ওই ছোট ছোট ব্যাঙ আছে, ব্যাঙগুলোকে গিয়ে গিয়ে শুকবে, আর ব্যাঙগুলো দেয় নাকের মধ্যে একটা করে লাথি, তখন চলে যায়। এই করে বাইরে ছাড়লেই এখন এই পুকুরের ছোট ছোট ব্যাঙগুলো ওঠে আর ওগুলোকে শুকবে। খায় না কিন্তু, মুখ দেয় না, শুকতে যায়। আর যেই একটা করে লাফ দেয় দৌড় মারে লাফিয়ে। এই করছে এখন কদিন ধরে। বাইরে বের করলে ওই যে ব্যাঙ খোঁজে, ব্যাঙ ওই ইটের ফাঁকায় ফাঁকায় ব্যাঙগুলো খোঁজে। পুকুরের জল পুরো ভর্তি হয়ে গেছে, কত টানিয়েছিল। কিরে হয়েছে? চলো পায়ে জল দিয়ে দিই, চলো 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 চলো। বাবা বৃষ্টি মনে হয় এক্ষুনি নামবে, পায়ে জল দিয়ে আসি আগে। চলো, এখন ভূতু রেডি হয়ে থাকবে, ওকে মারবে তার জন্য। হ্যাঁ আসো, ভালো করে মোচো, সুন্দর করে, সুন্দর করে মোচো। হ্যাঁ একদম সুন্দর করে, হ্যাঁ আরো ভালো করে, আরো ভালো করে দেখতে হবে না, তুমি মোচো আগে। ও দেখছে ওকে ওখানে ভূতু রেডি হয়ে হচ্ছে আমাকে চড় মারবে। তুই তাড়াতাড়ি মোচ। হুম হ্যাঁ ভালো করে মোচ। হ্যাঁ বৃষ্টি নামবে এক্ষুনি। হ্যাঁ ওই দেখো ব্যাস দুটো ট্রেন একদম মুখোমুখি উল্টে গেল। ও রেডি হয়ে থাকে কখনো আসবে আর ওর তার কাছে একটা গাঁটটা মারবে।
দেখো মেয়ে হয়ে চিন্তা করো কি জোর ভুতুর, মেয়ে হয়ে। হ্যাঁ হ্যাঁ একদম একদম শায়েস্তা করে রাখে পটলাকে। হ্যাঁ, ছৌ নাচ হচ্ছে সকালবেলায়, বৃষ্টি পড়ে ওয়েদার ঠান্ডা হয়ে ছৌ নাচ করছে। দেখো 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 কিরকম লাফাচ্ছে। এই চল, বৃষ্টি নেমে গেছে মনে হচ্ছে। কি ও আমাকে আবার দেখাতে বলছে, কি বল, ভূতু মেরেছে তোমাকে? ভূতু মেলেছে? হ্যাঁ বকবো ভূতুকে, চল ভূতুকে বকি গিয়ে। এ ভূতু, হ্যাঁ বকেছিস কেন ওকে? মেরেছিস কেন? হ্যাঁ ওকে মেরেছিস কেন তুই ভূতু? এ ভূতু, তুই পমকে মেরেছিস? হ্যাঁ পম বলছে। হ্যাঁ সকালবেলা উঠেই মারে আমাকে, মুখ করে সব করে। হুম, সব সময় মারে তোমাকে, তাই? হ্যাঁ এ ভূতু, তুই পমকে মারিস? হ্যাঁ ও বলছে, ভূতু বলছে আমার রুমালগুলো কই? এ দেখো পুরো কালকে এই নাইটি সেলাই করছিলাম, এখান থেকে সব সরিয়ে দিয়েছি, তাই ভূতু উঠে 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 দেখছে কই গেল। পুরো আমি তুমি এটা ফাঁকা করে দিয়েছো মেশিনটা। ওই দেখ ওই দেখ বল, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই যে ওই যে বল, ওই যে ওই যে, এ চোখে দেখতে পাচ্ছে না, ও মেশিনের উপরেই থাকে, ভাবে মনে হয় মেশিনেই আছে। এখন আমি পেয়েছি, এখন আমি পেয়েছি, ঘুরে আমার কাছেই এসছে। কি করছে, গেছে। ভূতু বলে না, এখানে রেখে দিয়েছে। দেখো লাইট জ্বলছে না তো? ওই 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 যে ওই যে, ওরে বাবা লাইট জ্বলছে দেখো, দেখো লাইট নিয়ে জ্বলছে, নাকি পোকা দৌড়াদৌড়ি করছে। ওই যে পমের পাশে, পমের পাশে দেখো পম লুকিয়ে আছে কোথায়, দেখো ভয়তে। ভূতু যেভাবে বলটা নিল, এবার ভূতুর ওইটা ড্রেসিং টেবিলটার তলাটা অনেকটা নিচু, ওখান থেকে বার করতে দেখো না আলু মাখা হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে বার করে দিয়েছি নে। কোথায় যাচ্ছিস? ও খাতা কিনতে যাচ্ছিস? মনে হয় বাইরে মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে। কই দেখি তো, ছাতা নিয়েছিস? হ্যাঁ এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেল সকালবেলাতেই। ভালোই ওয়েদার হয়ে গেছে তাই না ভুট্টু? ও ভুট্টু, হেভি সুন্দর ওয়েদার তাই না? আহ এই যে এই যে এই যে এই যে এই যে রুমাল, এই দেখো এইখানে রুমাল, কালকে মেশিনে বসেছিলাম বলে ভুতু রুমাল। হ্যাঁ হ্যাঁ পমকে দিয়ে দেবো, পমকে দিয়ে দেবো, এই না পম।
পম আবার রুমাল নিতে চায়। এ তোর তো বল আছে, সর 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 সর, দেখো আমাকে সরতে দেবে না। আর হ্যাঁ, আমাকে খোঁচা দিচ্ছে। নে নে নে, শিয়ালের মতো আঙুর ফল রেখে দিয়েছি গাছে। পম বুঝতে পেরেছে আর নেওয়া যাবে না। এসছে দেখো, রুমাল নিতে এসছে, গাছ থেকে রুমাল পারবে। দাঁড়া, আজকে একটা ভালো জিনিস করব। এই যে এটা স্ট্যান্ড ফ্যানের ডান্ডা, স্ট্যান্ড ফ্যানের। এইবার স্ট্যান্ড ফ্যানের ওপরে লাগিয়ে দেবো গাছে রুমাল। পিউ তোর সবসময় নিতে ইচ্ছা করে না? নে নে, ঠিক ফেলে নিয়ে নিল। কি বুদ্ধি দেখো, দুজনে দুটো এই ডান্টি দিয়ে পেরে রুমাল নিয়ে নিচ্ছে। কিরে ভুতু, বুদ্ধিখানা তো বেশ ভালোই। হ্যাঁ, পমের হয়ে গেছে, পম আর নেবে না, নিবি না? ওইটা লাগবে। বসো চুপ করে। হুম, একটু পরেই খেতে দেবো। ওই যে দেখো দশটা বেজে গেছে, ওদের টিফিন টাইম হয়ে গেছে। ওই দেখো না, ছোট আলু সিদ্ধ হয়েছে, এখন সারা ঘরে ঘুরঘুর করছে। এই যে পটলা, কিরে পটলা? হ্যাঁ, ওই যে প্রেসার কুকার খুলেছি, প্রেসার কুকারের মধ্যে ছোট আলু সিদ্ধ দিয়েছি, আজকে দই দিয়ে খাবে। দইটা ওই যে বার করে রেখেছি, এখন এই প্রেসার কুকারটা খুলে আমি রেখে গেছি। ও গন্ধ পেয়েছে, এখন শুধু দৌড়োদৌড়ি করছে। এই যে ছোট আলু, ছোট আলু খাওয়ার পোকা, এই যে ও জানে প্রেসার কুকারটা গরম, তাই পালিয়েছে। ওই যে এখন ওইখানে বসে চেঁচাবে যে পম, পমকে যদি আমি দিয়ে দিই, হ্যাঁ আগেই পমকে বকা দিয়ে রাখছে। এই যে ছোট ছোট আলু সিদ্ধ দিয়েছি, বিকেলবেলায় আলু কবলি বানাবো। ছোলা ভিজিয়ে রেখেছি, কাঁচা ছোলা, ওইটাও বিকেলবেলায় সিদ্ধ করে নেব। আর এই আলু কটা সিদ্ধ দিয়েছি এখন এই কারণে, যেহেতু ওরা টক দই দিয়ে ভাত খাবে, ওর মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়ে দেবে। এখন এই আলু দেখে পটলা লোল পড়ছে, বুঝতে পেরেছে যে এখানে ছোট আলু সিদ্ধ হচ্ছে। সকালবেলায় দেখেছে, যখন বসাচ্ছিলাম তখন দেখে নিয়েছে। যেই আমি প্রেসার কুকারটা ধরলাম, এখন পটলা দৌড়ে এসছে। থাক, এখন তুলতে হবে না, রেখে দিই। হ্যাঁ, এখন ভাত খাবে। দুটো আলু দিয়ে সিদ্ধ, দুটো আলু ছুলে আমি দিচ্ছি, ভাত দিয়ে খাবে, ঠিক আছে? থাক, এখন আর ই করতে হবে না, বিকেলবেলায় আলু কবলি হবে, তখন খাবো। হ্যাঁ ঠিক আছে পম।
তাকিয়ে আছে ওই তো, ওইখানে তাকিয়ে আছে, ওকে দিলেই ওকে দিতে হবে। দেবো না এখন আলু, ও ভাত দিয়েও খাবে, আবার এমনি শুধুও খাবে। বেশি আলু খাওয়া ভালো না, তোদের আলু দেওয়া হয় না, ওর জন্যই তো এত আলু ভালোবাসে। যা ওইখানে যা, ওই যে দিদি ভাত মাখছে, যা। হ্যাঁ ওই যে ওই যে ভাত মাখছে, যা, আমি আলু তুলে নি, নাহলে ও তাকিয়েই থাকবে। ওই দেখো ওই আলুটা নিচ্ছিল এক্ষুনি, এখানে রেখে দিই, খুঁজবে ওখানে পড়েছে কিনা। আয় বুতু ভাত খাবি, আয় এখানে আয়, এখানে আসো, এখানে এখানে এখানে। যে ভাত মাখা হয়ে গেছে, দই আর আলু মাখা দিয়ে, আলু সিদ্ধ দিয়ে মাখা হয়েছে ভাত। টক দই আর আলু সিদ্ধ, ছোট ছোট আলুগুলো সিদ্ধ করলাম, দুটো আলু দিয়ে টক দই দিয়ে মাখা হয়েছে। কালকে মাংস খেয়েছে, তাই আজকে টক দই দিয়ে খাবে। আজকে অনেক গরম কম, কালকে বৃষ্টি হয়েছে, তার মধ্যে সকাল থেকে মেঘ, রোদ উঠছে না, ওয়েদার একদম পুরো ঠান্ডা। পম্বুতুর খেলাধুলো ঘুম বেশ ভালোই হয়েছে কালকে থেকে। আমি ছোলা সিদ্ধ দিয়েছি, আলুগুলো এইখানে রেখে দিয়েছি, সব কটা ছোলা হয়নি। এই যে বিকেলবেলায় আলু কবলি হবে, আর ছোলাগুলোও সিদ্ধ দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ বিকেলে খাবো, আলু কাবলি খাবো আমরা।